প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ 68,000 গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে আসছে। তাই এই সকল শ্রেণী পেশার লোকের খাদ্যের চাহিদা পূরণ করে আসছে বিভিন্ন ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র খামারি। আর এই খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে দূর দূরান্ত ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার দোলাই গ্রামে। এখানে রশিদ ভাই নামক এক ব্যক্তি, উনি হাঁসের খামার করছেন, খাকি ক্যাম্বল হাঁসের খামার করছেন। আমি তার কাছে জানবো তিনি এখানে তার কত পরিমাণ হাঁস আছে এবং এই হাঁস থেকে কী পরিমাণ আয় হচ্ছে এবং কি পরিমাণ ডিম আসতেছে এবং কি পরিমাণ লাভবান হয়েছে। চলুন তার সাথে কথা বলে এবং জেনে নেই হাঁস পালন করছে তিনি কতটুকু স্বাবলম্বী। চলুন সেই স্বাবলম্বী রশিদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, পিছনে এই খামারটি দেখছেন, এই খামারটি তার। ওনার এখানে কতগুলো হাঁস আছে এবং এই হাঁস থেকে কী পরিমাণ আয় হয় বা কী পরিমাণ লাভবান হয়েছে আমি তার কাছে জিজ্ঞাসা করবো, এবং এই হাঁসের কী কী ধরনের রোগ হয়ে থাকে এবং রোগের নিরাময় কী কী ওষুধ তিনি ব্যবহার করে থাকেন, সম্পূর্ণ কথাগুলো তার কাছে জানবো। চলুন তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনার এই খামার, এই পিছনে যে খামারটি, এই খামারটি আপনার, এখানে কতগুলো হাঁস আছে?
জি, 1050 পিস।
1050 পিস। আচ্ছা, এই 1050 এখন এই হাঁসের বয়স কত?
এই আর হাঁসের বয়স এখন 6 মাস।
6 মাস। 6 মাস। এখন আচ্ছা, এখানে কি জাতের হাঁস আছে?
খাঁটি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল জাতের হাঁস।
হ্যাঁ,
আচ্ছা, খামার করতে কি জাতের হাঁস দিয়ে করলে বেশি ভালো হয়,
আমরা বর্তমানে এখন এটার উপরেই ডিপেন্ড করতেছে। এই খাঁটি ক্যাম্বেলই এখন বর্তমান আমাদের উপরে ডিম একটু বেশি, হ্যাঁ বেশি দেয়, এই পরিমাণে আমরা এইগুলি খাঁটি ক্যাম্বেল ব্যবহার করতে
মানে বেশি দেয়? এই জন্য খাকি ক্যাম্বেল। প্রিয় দর্শক, পিছনে যে খামারটি দেখছেন এই খামারটি ভাইয়ের, কারণ হচ্ছে উনি খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে বা খামারটি করছেন। কেন? কারণ খাকি ক্যাম্বেল হাঁসের ডিম দেয় অধিক পরিমাণে। আচ্ছা, খাকি ক্যাম্বেল বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকেন আপনার?
অধিক পরিমাণে
ডিম দিয়ে থাকেন 300-র উপর ডিম, 300 প্লাস ডিম দিয়ে থাকেন, মানে প্রতি পিস 300 প্লাস ডিম, 300 পিস।
300 প্লাস, মানে পিস প্রতি, হ্যাঁ ডিম দিয়ে থাকে বছরে।
আচ্ছা, এই 1000 হাঁস থেকে প্রতি বছর আপনি কি, প্রতিদিন আপনার কি পরিমাণ ডিম দেয় আপনার হাঁস?
না, এখন বর্তমান 700 750 ডিম পারতেছে। আমার 1050 পিস মানে হাঁস আছে এখন মনে করেন যে 700 প্লাস, হ্যাঁ 700 প্লাস ডিম পারতেছে।
জি জি, 700 পিস, 700 প্লাস ডিম দিচ্ছে। আচ্ছা, এই 700 পিস ডিম আপনি কত করে সহ বিক্রি করতেছেন আপনি?
এখন ধরেন আমি ডিমটা আমার প্রথম ডিম তো, এখন আমি মনে করেন যে 9.5 টাকা পিস।
950, মানে 1000 টাকা।
হ্যাঁ,
তারপর প্রতিদিন আপনি কি পরিমাণ টাকা মানে ডিম বিক্রি করেন আপনি?
না দেখেন ডিম বিক্রি করি বর্তমানে এখন ধরেন যে হিসাব করেন, এই আপনি যদি 700 ডিম পারে তাহলে ৬,৫০০ টাকা এটাই।
6.5 হাজার টাকা ডিম
হ্যাঁ জি। আর আমার
আচ্ছা, এই হাঁসগুলি এখানে আবদ্ধ অবস্থায় পালন করেন না খোলা অবস্থায় বিলে পালন করেন?
না প্রাকৃতিক খাবার খায়, প্রাকৃতিক বিল আমার পাশে গিয়ে গাজনার বিল, আমার এই বাড়ির এই পাশেই আমরা সকালে এই বিলে চড়াইতে নিয়ে যাই, আর বিকালে আসি ধান টান খাওয়াই। মাঠেও কিছু ধান খাওয়াই, নির্দিষ্ট জায়গায় আছে ওইখানে ধান দিলে পারে হাঁস আসি খায়।
মানে মাঠেও আপনারা খাবার দেন,
আবার প্রাকৃতিক শামুক টামুক অনেক পোকামাকড়, আমাদের এখানে আমনের আবাদ আছে, এখানে পোকামাকড় বিভিন্ন ছোট ছোট মাছ টাছ এগুলি দূরে খায়।
হাঁসগুলি খায়।
হ্যাঁ, প্রাকৃতিক খাবার খায়।
প্রিয় দর্শক, আমাদের ভাই যেখানে যেখানে বাসা যাবে, যেখানে খামার হাঁসটাগুলো আছে, তার বাড়ির পাশেই ঐতিহাসিক গাজনা বিল, সেই গাজনা বিলিতে হাঁসগুলো রাখেন এবং সেইখান থেকে হাঁসগুলো বিভিন্ন খাবার খেয়ে থাকেন এবং তারপরেও তার কিছু কিছু সময় খাবার দিতে হয়, ধান বাড়তি ধান টান দেয়।
জি, বাড়তি ধান টান দেই, ধান খাবার দেই।
ধান ছাড়া আর কোনো খাবার দেন আপনি?
হ্যাঁ, ধান না অন্য খাবার দেই না, কি কামে ধানটাই আমরা দেই, হয়তো ধানের দামও একটু পরিমাণটা কম হয়, আবার ৬০০ টাকা মন কিনি।
ধান কত করে বস্তা মন কেনেন আপনারা? 600 টাকা মন ধান। কোথা থেকে ধানগুলো কেনেন?
হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী গ্রাম ধরেন বিল আমাদের অনেক তো ধানের আবাদ, ইরি জমি আছে অনেক পরিমাণ। আমাদের পাশে যারা স্থানীয় যারা কৃষক ভাই আছে তাদের কাছ থেকে আমরা হয়তো হ্যাঁ জি ৫০ মন ১০০ মন যখন যে ব্যবস্থায় পাওয়া যায় সেটা সেইভাবে কিনি।
ধানগুলি কিনে নেন ধান কেনেন। আচ্ছা, এই হাঁস থেকে প্রতিদিন যদি 700 ডিম পেয়ে থাকেন, ৭,০০০ টাকার মতো ডিম বিক্রি করেন আর কি, তাইলে প্রতি মাসে আপনি কি পরিমাণ টাকার ডিম বিক্রি করেন?
জি জি। আমরা বর্তমান ডিম তো একটা সিজনের ব্যবসা,
প্রতি মাসে আপনি কি পরিমাণ ডিম বিক্রি করেন, একটু বিক্রি করেন?
৩ লাখ ৩.৫ লাখ টাকা আর কি ডিম বিক্রি করা হয়,
মানে মানে যদি আপনি ৭,০০০ টাকা বেচেন তাহলে তো আপনি হিসাবে আসে ২,৮০,০০০ টাকার মতো ডিম বিক্রি করেন।
টাকার মতো হয়। জি,
প্রতি মাসে আপনি ২,৮০,০০০ টাকা ডিম বিক্রি করেন।
ডিম বিক্রি করা আসে।
আপনার কি পরিমাণ খরচ যায়?
খরচ তো আছে, মনে করেন আমি নিজেও একজন, তারপরে আর একটা লোক রাখা আছে, আর বর্তমান ২ থেকে ৩ মণ ধান খাওয়ানো হয়।
প্রতিদিন 3 মণ ধান যাচ্ছে, ১০৫০ পিসে আপনার 3 মণ ধান যায়, 3 মণ ধান যায়।
হ্যাঁ, প্রতিদিন ৩ মণ ধান খাওয়াই। জি,
তাহলে 3 মণ ধান তো প্রতিদিন ২,০০০ টাকা খরচই আছে
তা তো হাঁসটা তো খাবার উপরে ডিপেন্ড করে, ডিমটা তো আপনার খাবারে যে ডিম হাঁস ডিম পারতেছে ওইটা তো পুষ্টিকর খাবার দিলে সেনে ও পুষ্টিকর ডিম দেয়, এটাই।
খাবারের উপর। আচ্ছা, হাঁসের ডিম কমে যাওয়ার কারণটা কি আপনি বলতে পারবেন? কি কারণে হাঁসের ডিম কমতে পারে?
না দেখেন খাদ্যের উপরেই ডিপেন্ড করে বেশি, তারপরে হয়তো অসুখ বিসুখ আছে বুঝতে হবে।
খাদ্যের উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
গরু যেমন গাভীর যত ছাল ভুসি যত বেশি খাওয়াই যায় দুধের পরিমাণটা বেশি, হয়তো কোনো কোনো সময় এরকম খাদ্যর অভাবেও কোনো কোনো সময় ডিম কমে যায়।
দুধ পরিমাণ বাড়ে, হ্যাঁ ডিম কমে যায় আর কি।
জি
প্রিয় দর্শক, আমার এই যাইবে যেভাবে ওনার হাঁস লালন পালন করেন, সেটা হচ্ছে ওনার যে কথাটা বোঝালেন যে হাঁসের খাবার ঠিক মতো দিলে ডিম কমে না, হাঁসের খাবার যদি ঠিক মতো না দেওয়া হয় সেক্ষেত্রে ডিম কমে যাওয়ার আশঙ্কা আছে।
জি জি।
তো ভাই, এই হাঁসগুলো আপনি কোথা থেকে কিনেছিলেন?
এই হাঁসের বাচ্চাগুলি আমি বর্তমান এই নওগাঁ থেকে, নওগাঁ হ্যাচারি থেকে আনা হয়েছিল।
নওগাঁ থেকে আনছিলেন। ওখানে কি পরিমাণে দাম নিয়েছিল আপনার হাঁস?
হ্যাঁ,
সব
আমাদের ৩৫ টাকা পিস, মানে ৩৫,০০০ টাকা হাজার।
35 টাকা হাজার নিয়েছিল আপনি।
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আপনাকে সঠিক বাচ্চা দিয়েছিল?
হ্যাঁ, আমি মনে করি আমি বর্তমান সঠিক বাছাই পাইছিলাম।
ভাই, আপনাকে আরেকটা কথা জিজ্ঞাসা করবো, দেশে তো বিভিন্ন খামার আছে, যেমন গরুর খামার, তারপরে ছাগলের খামার, তারপরে মুরগির খামার।
জি আছে, জি আছে, আছে। হ্যাঁ,
তো আপনি সেটা বাদ দিয়ে আপনি হাঁসের খামার কেন করলেন?
হাঁসের খাবারে দেখা যায় কষ্ট যে পরিমাণ আছে, তারপর লাভের দিকটাও বেশি। ঠিক আছে, আল্লাহর রহমতে বর্তমান আমরা এই হাঁস পাইলে আমাদের ভালোই আল্লাহর রহমতে উন্নত হচ্ছে। এই কারণে
মানে ১০০০ হাঁস পালন করে আপনি প্রতি মাসে ১ লাখ ২,৮০,০০০ টাকা ডিম বিক্রি করেন।
আমি মনে করি এই ছোট্ট ব্যবসাতে তাও অনেক লাভবান হওয়া যায়।
খরচ? হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি ওই বিদেশ যাওয়া কোনো ব্যবসার আর অন্য কোনো ব্যবসার দরকার হচ্ছে না, অনেক কিছুই করা যায়।
এগুলো করলে অনেক লাভবান হতে পারে। হাই লিটার রাখছেন, তার বেতন দেন কত টাকা?
এটা হালি বেতন দেয়, খাওয়া দাওয়া দেই আর 10,000 টাকা বেতন দেই।
১০,০০০ টাকা বেতন দেন। আর এদিকে প্রতি মাসে আপনি ৬০,০০০ টাকা ধান যাচ্ছে, সব মিলে ৭০,০০০। তাও তো ১০০০ হাঁস পালন প্রতি মাসে আবার ২ লাখ টাকা ইনকাম হচ্ছে।
হ্যাঁ, থাকবে তো ইনশাআল্লাহ। এর জন্য
আপনি কি মনে করেন যারা নতুন খামারি বা খামার করে তারা কি খামার করে স্বাবলম্বী হতে পারেন?
না খামার করতে পারেন। আসলে জিনিসটা হলো এরকম, এই হাঁস তো হলো মনে করেন যে প্রাকৃতিক জিনিস, এ মনে করেন যে এই হাঁসগুলিও কিন্তু বনোয়ারি জিনিস, এগুলি পোষ মানাইতে হয়, বুঝতে হয়, রোদ বৃষ্টি এর বিভিন্ন রকম ধরন আছে, এগুলি আপনাকে বুঝতে হবে, আপনার রাখার পজিশন থাকতে হবে, খাওয়ানোর পরিমাণটা বেশি থাকতে হবে, সব মিলে হিসাব করে আমরা বর্তমান লাভবানই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু নতুন যারা করবেন তাদের উদ্দেশ্যে বলি, আসলে এগুলি কিন্তু দেখা যায় যত লাভ তত কষ্ট আছে, তারপর রোগ ব্যাধি আছে, অনেক ধরনের ওষুধপাতি খাওয়াতে হয়, অনেক কিছু আছে।
লাভবান, কষ্ট বেশি। হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে আমরা বর্তমান আপনার পানি সম্পদ অধিদপ্তর থেকে আমরা কিছু পরামর্শ নেই, ওখান থেকে কিছু ওষুধপাতি নিয়ে আসে, হয়তো ওনার মাধ্যমে
আচ্ছা ভাই, অধিদপ্তর তাই সেগুলো আর কি ট্রিটমেন্ট, ওনাদের পরামর্শ আপনি সেই রকম ট্রিটমেন্টগুলো করেন।
সে পরিমাণে ট্রিটমেন্টগুলো করি।
আচ্ছা ভাই, এই হাঁসের কি ধরনের রোগ হতে পারে, কি কি ধরনের রোগ হয়ে থাকে?
না দেখেন, মনে করেন যে অনেক সময় ডিমের পাড়া আসলে পারে রানীক্ষেত একটা নামে ওষুধ আমরা বিশ্বাস করি, তার ডাক্স পেলে মানে পাওটাও পড়ে যায়, আছে বিভিন্ন ধরনের। হ্যাঁ,
মানে ডাক প্লে বলতে কি আপনার ওই পা পড়ে যাওয়া, মানে পা ফুলে যাওয়া আর কি, ফুলে যাওয়া বা ন্যাংরা ন্যাংরা হয়ে যায় এরকম কিছু আর কি।
পা পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ, পা ন্যাংরা ন্যাংরা হয়ে যায়, হ্যাঁ, এইরকম ধরনের রোগ হয়ে থাকে।
আচ্ছা, তাছাড়া আর কি কি আরো অনেক রোগ আছে, যেমন ধরেন ডায়রিয়া, কি কি ওষুধ ব্যবহার করেন?
ওষুধ ধরেন যে আপনি মনে করেন যে আমরা বিভিন্ন পশু ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসে, হ্যাঁ, ওনাদের পরামর্শে
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে আপনি ওই পানি সম্পদ অধিদপ্তর থেকে ওনাদের কাছে পরামর্শ নিয়ে সেই হিসেবে হাঁসগুলো লালন পালন করছেন।
লালন পালন করি।
আচ্ছা, এ থেকে আপনার হাঁস কোনোবার মারা গেছে, একাধিকবার একবার মারা গেছে এমন কোনো রেকর্ড আছে?
হ্যাঁ, আমাদের আসলে এটা হয়েছিল নতুন পানি আসার সময় ওরকম দুর্ঘটনা সারা দেশেই হয়, আমাদের গ্রাম মা বোনরা যাতে 5টা 10টা পালে ওনাদের মধ্যেও হয়, এ কারণেও কিছু রোগ তো আছেই, কিছু ঘাটতি আছে।
ক্ষতি হয়েছিল? আছে। আচ্ছা, নতুন পানির সাথে রোগের কি সম্পর্ক?
ওইটা ধরেন ওই সিজনে হাঁস বাচ্চা হাঁসের পর ডিমের যখন ডিমের উপরে আসে, ছাঁচির উপরে আসে, ওই সময় নতুন পানি পালি পারে ওইসব, তাদের ওই সময় তো রোদ বৃষ্টি বেশি, ওই কারণে রোদের কারণে গরম পানির মধ্যে থাকলে টাকলে অনেক সমস্যা হয়, ডায়রিয়া, তারপর ন্যাংরা ট্যাংরা এরকম ধরনের।
সমস্যা হয়ে থাকে। সব মিলিয়ে আপনি হাঁস পালন করে লাভবান, লাভবান। যাই হোক, আরও যারা নতুন খামার করে বা নতুন খামার করতে চান, তারা যদি হাঁস পালন করতে লাভবান হতে পারবে আপনি, কিন্তু পরিশ্রমটা করতে হবে।
আলহামদুলিল্লাহ বর্তমান। হতে পারবে, কিন্তু পরিশ্রমটা অনেক করতে হবে।
তবে যারা বিদেশ থাকে, বাইরে থাকে, দেশে বাইরে থাকে, তারা যদি ওই পরিমাণ পরিশ্রম যদি দেশে করে বা কোনো খামার করে, খামারের সাথে যুক্ত হয়, সেক্ষেত্রে লাভবান হতে পারবে 100%।
হ্যাঁ, আমি মনে করি আশাবাদী যে বাইরে যাওয়ার দরকার হয় না। আপনি যে 3 লাখ 3.5 লক্ষ টাকা কি 5 লাখ টাকা দিয়ে যেতে আপনি মনে করেন যে হয়তো মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব যে প্রান্তেই যায় থাকেন, হয়তো এমন সময় আছে দেখা যায় কি ওই ছাগল বড়ির রোদের মধ্যে যে পরিশ্রমটা হয়, ওই পরিশ্রমটা আমি মনে করি এই অঞ্চলে যদি আপনি করতে পারেন পজিশন মতো, তবে অবশ্যই আপনি লাভবান।
এই পেশার পাশে আগে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
কৃষিকাজের মধ্যেই ছিলাম কি এখন বর্তমানে এটার আমি মনে করি লাভবান।
কৃষিকাজ। কৃষিকাজটা বাদ দিয়ে আপনি এগুলো করতেন। তবে কৃষিকাজের সাথে এটা কি অনেক লাভবান? অনেক লাভবান। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। উনি যে হাঁস পালন করলেন, যেভাবে হাঁস পালন করেন, সম্পূর্ণ বিষয় উনি বললেন। ওনার হাঁস পালনের কৃষিকাজের পাশে উনি হাঁসের খামার করছেন।
জি।
এখন তিনি কৃষিকাজ করেন না। কেন? কারণ হাঁসের খামারে লাভ বেশি। উনি হাঁস পালন করে আজ লাভবান। তো কথা বলে ভালো লাগে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।